আরো জোরে। এই জন্য রাজশাহীর পার্কগুলোতে যাবেন, আপনি গিয়ে তাকিয়ে দেখবেন নাম দেয় শিশু পার্ক, বিশাল আকার এলাকাতে শিশু পার্ক। আল্লাহর হস্তে শিশু নেই, সব শিশুর খালারা তো জিকির করার জন্য যায় নাকি? তাহলে আপনি চিন্তা করে দেখেন, এই দেশের দায়িত্বে যিনি আছে তাকে আহ্বান করছি কোরআনের ময়দান থেকে, কালকে এটা কাটছাট করে ইন্টারনেটে চলে যাবে, সারা দেশের মানুষের কানে কানে চলে যাবে, ওনার কানেও যদি যায়। এই জন্য বলছি, এই বাংলাদেশ থেকে অন্তত আপনি এরকম মৃত্যুদণ্ডের রায় দিয়ে অন্তত ধর্ষণ থামাতে পারবেন না। পারবেন? থেমেছে, রায় যে হয়েছে থেমেছে, থামছে। আপনাকে আমি বলতেছি, আপনি অন্তত এই পদক্ষেপটা হাতে নেন। এই দেশের মধ্যে যত এরকম নিরিবিলি জায়গা আছে, যত এরকম নিরিবিলি পার্কগুলো আছে বন্ধ করে দেন। এরপরে এই দেশের যে কফি হাউস গুলো আছে, আপনি তো কোনোদিন যান না, গিয়ে একদিন তাকিয়ে দেখবেন সব পরীরা বসে গল্প করছে, আর ফেরেশতারা তো ট্রাক দিয়ে স্বভাব দিচ্ছে নাকি? চিন্তা করে দেখেন, এই দেশে এগুলো রমরমা ব্যবসা চলে, কোনো অসুবিধা নেই। আর আলমগীর হোসেন বিপ্লবীর নামে উপরে লেখা বাংলার নতুন হামলা আমির হামজা, এইটাই সহ্য হয় না। মানুষ আল্লাহ এদেরকে হেদায়েত দিক, বলেন আমিন। তো যেই সমাজের মানুষ এরকম কোরআন বলতে বাধা দেবে, কোরআনের সামিয়ানা তৈরি করলে ভেঙে দেয়, আমার তো এ পর্যন্ত মানে আমার নিজেকে চেক দিতে পারতেছি না। চিন্তা করেন তো আপনি, তাহলে যেই সমাজের মধ্যে জেনা ব্যভিচার বৃদ্ধি পেয়ে যাবে, ওই সমাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন গজব দেবে। আল্লাহ তাআলা নিজে।